সিঙ্গারবিলবাসীর ভালোবাসায় আমি সিক্ত, নাছিমা মুকাই আলী। সিঙ্গারবিলবাসী আজ যেভাবে উপস্থিত হয়ে ভালোবাসা জানান দিল, সেই ভালোবাসায় আমি সিক্ত। আমি তাদের কাছে কৃতজ্ঞ। তাদের ঋণ কখনো শোধ করার নয় বলে প্রধান অতিথির বক্তব্যে নাছিমা মুকাই আলী মন্তব্য করেন। একত্রিশে মে শুক্রবার সিঙ্গারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনীয় জনসভায় আরও বলেন, আপনারা আমার আপনজন। আমার মৃত্যুর পরে আমার জানাজায় সবার আগে আপনারা উপস্থিত হবেন। তাই আপনাদের পাশে থেকে সেবা করার জন্য আগামী পাঁচই জুন ঘোড়া মার্কায় ভোট দিয়ে সেই সুযোগ আপনারা করে দেবেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী অপর প্রার্থীর বিভিন্ন সমালোচনা করে তিনি বলেন, আপনারা গত পাঁচ বছর আগে আমাকে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আমি পাঁচ বছর কাজ করতে গিয়ে কারো বিরুদ্ধে কোনো কিছু করিনি, সবসময় চেষ্টা করেছি সবার উপকার করতে। তাই নিরাপদ বিজয়নগর গড়ে তুলতে আবারও আমাকে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর মৃধা, সহ সভাপতি আল মামুন চেয়ারম্যান, যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল কবির সুমন, সিঙ্গারবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুল ইসলাম ভুইয়া, আমরা মুক্তিযোদ্ধার সন্তান বিজয়নগর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সিঙ্গারবিল ইউনিয়নের সর্বস্তরের জনগণ।
যেন আমি আমার বাড়ি সিঙ্গারবিল, আপনারা যদি যেন যদি শুনেন যে নাছিমা মুকাই আলী মারা গেছে, কে যাবে আগে? আপনারা যাবেন না? আমার জানা যায় কে যাবে আগে? আপনারা যাবেন। তাই আমি আপনাদেরকে বলছি, আমি এই সেবার মাধ্যমে আপনাদেরকে জয় করতে চাই। আপনারা আমাকে সুযোগ করে দেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমাকে সহযোগিতা করেন, আমাকে আগামী পাঁচ তারিখে ঘোড়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।